Thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে, সাপোর্ট রেখে দিয়েছে।
নির্মাণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কেন কলকাতা কর্পোরেশন জবাব দাও। দুর্নীতি বাড়ছে কেন কলকাতা কর্পোরেশন জবাব দাও।
এই আগে যাও না। হ্যাঁ, আরে এই করার জন্য পারমিশন দেবে না।
এই অগ্নিকাণ্ডে চোদ্দ জন মারা গেল, তার সত্ত্বেও পুলিশ প্রশাসন জবাব দাও। এই হোটেল বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। এই নির্মাণের ক্ষেত্রে এই নির্মাণের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? নিয়ম চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জোড়াসাঁকো পুলিশ প্রশাসন তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। এই অগ্নিকাণ্ডে চোদ্দ জনের মানুষের প্রাণ গেল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই চোদ্দ জনের প্রাণের দায় পুলিশ প্রশাসনকে নিতেই হবে। এই মানুষ
পদত্যাগ করা উচিত। ওদিকে সুজিত বসু যিনি আজকে এখানে যেমন বড় বাজারে হয়েছে, কদিন আগে লেক টাউনে, এই মুহূর্তে সেক্টর ফাইভ দাউ দাউ করে চলছে। লজ্জা করে না সুজিত বসু? দমকল মন্ত্রী উনি, মুখ্যমন্ত্রী বলেন আমি দীঘা থেকে বসে সবকিছু দেখছিলাম। জগন্নাথ দেবকে ভগন্নাথ বলবেন না, আমিও জগন্নাথের ভক্ত, ওটা জগন্নাথ, ওটা ভগন্নাথ নয়। তাকে আপনারা দেখেছেন এই অগ্নিকাণ্ডের সময়। এই সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ এবং বিধায়ক শ্রী বিবেক গুপ্তার নামে একটা মিসিং ডায়েরিও আমরা নাকি ওখানে আমাদের দমকল ঢুকতে পারতো, কিন্তু ইলিগাল পার্কিং এর জন্য জায়গা পাইনি, তাই দমকল ঢুকতে পারিনি। যারা ইলিগাল পার্কিং, ইলিগাল বিল্ডিং, প্রত্যেকটা ইলিগাল লাইসেন্সের সঙ্গে যুক্ত কর্পোরেশন।
খুব সাবধানে এলাকা কিন্তু যখন তখন।
ওটা মন্দির না কালচারাল হেরিটেজ কি তৈরি হচ্ছে আমরা জানি না। আমরা যারা হিন্দু, আমার এখানে মুসলিম ভাইরাও আছে, আমি প্রশ্ন করি, যখন আমি ধর্মের কথা বলবো তখন আমি ধর্মের অনুশাসন মানবো। উনি ওখানে মা মাটি মানুষ গোত্রে পুজো দিলেন, আর এখানে পনেরো জন মানুষ মারা গেল, কারণ হিন্দু শাস্ত্রে ওইরকম কোনো গোত্র নেই। তাহলে এবার আপনারা আমাকে বলুন যে আমরা কাকে দায়ী করব? আমরা পুলিশকে দায়ী করব, আমরা এক্সাইজকে দায়ী করব, আমরা ফায়ার ব্রিগেডকে দায়ী করব, নাকি সবাইকে ছেড়ে আমরা মুখ্যমন্ত্রীকে দায়ী করব? এইটা আজকে আপনাদের কাছে জানতে এসেছি। তাই আপনাদের বলি, এই যে পুলিশের ব্যারিকেড ফ্যারিকেড, এটা ছোটবেলা থেকে আমরা অনেক দেখেছি। আপনারা দাঁড়িয়ে বলুন, পুলিশের একটা কর্তা চ্যালেঞ্জ করুন, যদি দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে যদি এই ব্যারিকেড ভেঙে গুঁড়িয়ে দিতে না পারি, তাহলে আমরা বাপের বেটাই নয়। বলুন, চ্যালেঞ্জ দিক। ভদ্রতার একটা সীমা আছে। ওদের বাড়ির সামনে যখন আমরা পোড়া হোটেলটার সামনে গেলাম, সেখানেও আমাদের আটকায়, এখানেও আমাদের আটকায়। আরে আটকে করবিটা কি? কত লুকোবি, কত দালালি করবি? মানুষ দেখছে, জনগণ দেখছে। এদের যদি খেপায়, এরপর এরা যদি খেপে, তাহলে এখানে যদি বাংলাদেশের মতন আবার এই আশেপাশে অনেক ব্রিজ আছে, বাপরে বাপ, আবার যদি ওখানে এরকম ঝুলিয়ে লোককে রেখে দেয়, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে, যেটা বাংলার মানুষ আমরা চাই না। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু আমি বলি যে এই দোষী অফিসার যারা, পুলিশের নিয়ম হচ্ছে এই যতগুলো হোটেল আছে, বিশেষ করে বড়বাজারের মতন অঞ্চল, এই মুহূর্তে যেখানে পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষে একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যুদ্ধ যুদ্ধ একটা ভাব আছে, যে কোনো মুহূর্তে সমস্যা হবে। আমাদের গায়ে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা বড়বাজারে থাকতেই পারে, আসতেই পারে। তাই পুলিশের কাজ হচ্ছে প্রতিনিয়ত গিয়ে রেজিস্টার চেক করা। যারা রেজিস্টার চেকের বদলে যারা একটা ছোট শিশি বোতল নিয়ে বাড়ি চলে আসে ওখান থেকে, যারা ওখানে বসে খানাপিনা করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ওসিকে, এই অ্যাডিশনাল ওসিকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে, নয়তো আপাতত ওদেরকে এখান থেকে সরাতে হবে। এই দাবি রেখে আমরা আপনাদের সবাইকে আবারও ডাক দিচ্ছি, যে লড়াইটা বিজেপিকে নবান্নে বসানোর লড়াই নয়, এই লড়াইটা আমার বাঁচা মরার লড়াই। এই আগুন যে যারা মারা গেছে তাদের গায়ে নাম গোত্র লেখা ছিল না, তাদের ধর্ম লেখা ছিল না। ওখানে হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষের ওখানে আনাগোনা আছে। তাই সমস্ত কিছু ভুলে জানবেন এই মুখ্যমন্ত্রীর কারণ না, ও জগন্নাথ দেবের কাছে গিয়ে হিজাব করে বসে, সে জগন্নাথ দেবেরও হতে পারেনি।